আপু আহাদ ভাইয়ের আম্মু কি বলে, আখিকে ফিরায় আনতে চান উনি? নয়তো তোমরা তোমরাই ভালো থাকো আপু। আপু আহাদ ভাইয়ের আম্মু কি বিয়ে করাইছে? আহাদ ভাইয়ের আম্মু কি বলবে? আহাদ ভাইয়ের আম্মু কি জানে?
আহাদ ভাইয়ের পরিবার এখানে, আমি বলি আমি বলি আমার মাইক্রোফোন আছে, হ্যাঁ আছে। আহাদ ভাইয়ের পরিবার এখানে কেউ ইনভলভ না। আহাদ ভাইয়ার দুধের শিশু না যে তার পরিবারের কথা তার চলতে হবে। আর আমার আব্বু আম্মু আমার ভাই বোন কেউই এগুলোর মধ্যে কোনো প্রকার ইনভলভ না।
আজকে আমি চলে যাই, অন্য বউ আসুক, আহাদ ভাইয়ের আব্বু আম্মু তাদের কি ভালোবাসবে? এইটাই নর্মাল, যে ছেলের বউ তাকেই ভালোবাসবে।
স্বাভাবিক ব্যাপার।
ওর তো এমনিই থাকা উচিত ছিল, বাট ওকে বেশি মাথায় উঠে ফেলছে। সমস্যা নাই, সে এখন নিজে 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 থাকুক, ভালো, সমস্যা কি? যদি মনে করে কোনদিন না তাই সে আমাকে আমাদেরকে মিস করতেছে, আমাদেরকে ভালোবাসছে কখনো, তাহলে চলে আসুক, কোনো সমস্যা নেই।
ভালো কাকে বাসছে এটা সময় বলে দিচ্ছে।
আঁখি আজকে লাইভে আসলো, কোনো টপিকে কথা বললো না, মনের মধ্যে অনেক শয়তানি, যে পরিবেশে আসে কয়দিন টিকবে বাপের বাড়ি, দেখলেই বোঝা যায় ফকিরনি। আপু এগুলো বলো না, পরে বলবে তোমাদের টাকা দিয়ে কিনছি, ঠিক আছে? মানে আমার আখির এই বিষয়টা খুব কষ্ট লাগছে। ও কিভাবে এটা বললো যে ওর পার্সোনাল আইডি দিয়ে নাকি মানুষকে মেসেজ রিকোয়েস্টের অ্যান্সার আমি দিতাম, যেখানে আমার ফোনে হাজার হাজার মেসেজ রিকোয়েস্ট আমার চেক করার সময় নাই, সেখানে ওটা নাকি আমি দেখতাম।
কাদা ছড়াছড়ির সময় সত্য মিথ্যা, সত্যকে মিথ্যা বলা আর মিথ্যাকে সত্য বলা, এগুলো করে নিয়েই তো হচ্ছে গিয়ে প্রোফাইলকে ভারী করা।
আপু আঁখি আপু বলতেছে আপনি নাকি ওনার প্রাইভেট পিক ভাইরাল করতেছেন। ও এটা নিয়ে আমি কথা বলতে চাইছিলাম, এটা প্রাইভেট পিক, দাঁড়াও, এটা আমি আমার হচ্ছে কি চ্যানেল কার, এটা মেসেঞ্জারের এই চ্যানেলে এই ছবিটা দিছি, এটা নাকি প্রাইভেট পিক। দাঁড়াও দেখাচ্ছি, এখানে আখির কোন প্রাইভেট পার্টটা দেখা যায়? ও যে মিথ্যা কথা বলছে আহাদ সব সময় নাকি আমার পাশে ঘুমাইতো, ওর পাশে ঘুমাইতো না। আচ্ছা এখানে মাঝখানে আঁখি আর আলিশা শোয়া, তোমরা একটু গেস করে বলো তো, আহাদ বাবুর পাশে শুইতো নাকি আমি বাবুর পাশে শুইতাম? হ্যাঁ, বাবু বুকের দুধ আমার খাইতো না আহাদেরটা খাইতো, যে আহাদ আলিশার পাশে শুবে আর আমি আখির পাশে শুবো। এখানে দেখলেই তো বোঝা যাচ্ছে মাঝখানের প্লেসেও এই পাশে একটা বালিশ, এই পাশে একটা বালিশ, আহাদ ওর পাশে ঘুমাইতো, আমি আলিশার পাশে ঘুমাইতাম। এই জন্য আমি এই পিকটা তাও দিছি আমার চ্যানেলে, এই যে মেসেঞ্জার চ্যানেলে। এখানে ওর কোন প্রাইভেট পার্টটা দেখা যায় আমাকে একটু সেটা বলো, এখানে ওর কোন প্রাইভেট পার্টটা দেখা যায়, আমি জাস্ট এটা জানতে চাই। হ্যাঁ, ও তো আমার আর আমার জামাইয়ের বাইকটা নিয়েই রচনা লেখা ফেলছে, সেখানে এখানে ওর কোন প্রাইভেট পার্টটা দেখা যাইতেছে বলো আমাকে। হ্যাঁ, আবার কি বলছে, খাটের এক কোনায় সবসময় শুয়ে থাকতো, আমি আর আহাদ একসাথে শুয়ে থাকতাম না, খাটের এক কোনায় শুয়ে কান্না করতেছে। দাঁড়াও তোমাদের ছবি দেখাচ্ছি, এই যে দেখো খাটের এক কোনায় শুয়ে আঁখি কাঁদতেছে, দেখছো ওই যে কত সুন্দর কান্না, এই যে দাঁতগুলো বের করে কাঁদতেছে।
দিয়ে আমিও দেখতে চাই।
হ্যাঁ, এখানে কোন প্রাইভেট পার্টটা দেখা যায়, কোন প্রাইভেট পার্টটা দেখা যায় এখানে?
ওরে কান্না।
ওই যে খাটের এক কোনায় শুয়ে কাঁদতেছে, অনেক কাঁদতেছে, অনেক কষ্টে ছিল সে, কোনোদিন আহাদ তার সাথে ঘুমায় নাই। বাচ্চা ডাউনলোড করছে কোন অ্যাপস দিয়ে যেন, বুঝছো, বাচ্চা যে ডাউনলোড করা যায় এটা আমি জানতাম না।
এই সাইমন, ওই ডাউনলোডার অ্যাপসটা তুই নে, তোর না ভিডিও ডাউনলোড হইতেছে না, তুই না ভিডিও ডাউনলোড করতে পারতেছস না।
তোমরা এক হয়ে থাকো, মানুষ বাঁচবে কদিন। আখিকে বলো চলে আসতে, ও কেন গেছে, চলে আসুক।
স্টিকার মেরে দিছো তো? না, এখানে নাকি ওর প্রাইভেট পার্ট দেখা যাচ্ছে। এখানে এই যে দেখো ছবিটা আমি এখানে দিছি, এই যে আমার চ্যানেলে, এখানে নাকি ওর প্রাইভেট পার্ট দেখা যাচ্ছে। কোন প্রাইভেট পার্টটা ওর দেখা যাচ্ছে এখানে? প্রাইভেট পার্ট বলতে কি সেটা বুঝে তো?
একটু ফোন দাও তো।
আহাদ ভাইয়ের বোনের সঙ্গে কি হয়েছিল আখির? আহাদ ভাইয়ের বোনের সঙ্গে হচ্ছে ঝামেলা লেগেছিল, ওর সব সময় থাকতো এটা। আর একদিন যে বড় ঝামেলা হয়েছিল সেটা হয়েছিল হচ্ছে কি বলে মাওয়াজে, মাওয়াজে আপু ওর সাথে ফাইজলামি করতেছিল হচ্ছে সানগ্লাস নিয়ে রাতের বেলা। ওকে আঁখি হচ্ছে, আমরা কেউ সানগ্লাস নিয়ে নেই, আঁখি সানগ্লাস দিছে মাথায়, এইটা নিয়ে এইটা নিয়ে হচ্ছে আপুর সাথে আপুর সাথে দুষ্টুমি করতেছিল নর্মালি। আপু যেটা আমার সাথেও করে সবার সাথেই করে, ছোট আপু অনেক দুষ্টু টাইপের। তো চশমাটা বারবার ওকে পরাই দিচ্ছিল, তো ওর হাতে ঝালমুড়ি ছিল, হঠাৎ করে একটা মানে বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করে ও ঝালমুড়িটা ফিক্কা মারা ফালাই দিছে একদম আপুর মুখের সামনে সামনে দিয়ে এইভাবে। তো এটা আমার খুব খারাপ লাগছে যে ছোট আপু আমাদের হাজবেন্ডের চেয়েও বড়, আমাদের অনেক সিনিয়র। পরে এটা নিয়ে ওদের দুজনের মধ্যে অনেক কথা কাটাকাটি হয়েছে।
শুধু এইটা, উনি ওনার প্রফেশনাল লাইফে অনেক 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 সিনিয়র, যেটার ধারের কাছে আমাদের পর্যন্ত যাওয়া সাধ্য নেই। টাকা কামাইলেই তো বড় হয় না, উনি এডুকেশনাল ভাবে অনেক সিনিয়র, অনেক
অবশ্যই অনেক রেসপেক্টেড পারসন, সে সে প্রফেশনে একজন হচ্ছে থেরাপিস্ট, তো ওরকম হ্যাঁ ওরকম মানুষকে সম্মানই সে ডিজার্ভ করে।
অকুপেশনাল থেরাপিস্ট, আর সারা বাংলাদেশের ভিতরে টপ থ্রির মধ্যে আছে। স্যার ওই রকম মানুষের সামনে চ্যাটাং দেখায় নিয়ে, খালি ভাইয়ের বউ দেখে নিয়ে আমার বোন চুপ ছিল।
হুম, আখিকে নিয়ে আর ভালো ভাবা লাগবে না আপু, তোমাদের ভিডিও অনেক ভালো লাগে, ধন্যবাদ।
ভাবি খালি সন্তানটার জন্য, আর কিছু না।
আহাদ ভাই ওই পয়েন্টটা এইভাবে বলছে যে আমি তোমাকে ভালোবাসতে পারিনি, আমি ব্যর্থ, যেটা তোমরা কেউ বুঝো নাই। হ্যাঁ আহাদ এটাই বলছে, এত ভালোবেসেও এত কিছু করেও আমি ভালোবাসতে পারিনি। আহাদ ওরে ভালো না বাসলে ওর বোনরে রাইকাই না ফোন সারপ্রাইজ দিছিল কার জন্য? ওর বোনরে ভালোবাসা? হ্যাঁ, বউ আগে না বউর বোন আগে? যখন এতগুলো ফোন কিনছে, আমার এই ফোনটাও যখন সারপ্রাইজ দিছে আমি জানতাম না যে ফোনটা কিনছে, তখন যে আখির বোনরাও সারপ্রাইজ দিছে, কাকে ভালোবেসে সারপ্রাইজ দিছে আখিও জানতো না, আমিও জানতাম না,
আখির বোনরে, আখি নিজেও জানতো না আখির বোনরে কেমনে করে যে আমি যে আনাইছি সাভারে, বাসার কেউ, আমি আর স্বামী বাদে কেউ জানতো না এই ব্যাপার।
কেউ জানতাম না।
একমাত্র আখির মুখের হাসি দেখার জন্যই হচ্ছে কি ওর বোনরে, কারণ ওর বোন একটা কম দামা ফোন চালাইতো, যে কারণে ওর বোনরে গিফট করার কারণটা ছিল যে ওর বোনরে যে গিফট করি আখি কতটা খুশি হয়ে যাবে, আর খুশি হয়েছিল সেটা। এগুলো সব ভুলা যায়। একটা গোলাপি ফোনের কথা বলছিল, গোলাপি ফোনটা খুব পছন্দ পছন্দ, দেখো নাই সারপ্রাইজ ব্লগটাতে কেমন লাভ পারছে, ওই হাসিটা দেখার জন্যই। ওই আহাদ কি বলবো, আসলে আমি ভালোবাসতে পারিনি, আমারই ব্যর্থতা।
আপু তোমারই দোষ দিব, কারণ তুমি মেরে ধইরা ঘরে আয়না রানী বানাইতে চাইছো, কিন্তু তুমি ভুলে গেছো যে যাতে খারাপ তাহলে ঠিকই এই মাইয়া তোমার মারে নিয়া কথা বলার সাহস পাইছে। তুমি সাহস দিছো আপু, সরি টু সে, তোমার উচিত ওরে নিয়া কথা না বলা। ওরে নিয়া বাচ্চা নিয়া সিম্প্যাথি নিতে চাইতেছে, এখন আগের লাইফ স্টোরি শোনাইছে ভ্লগে যাতে সিম্প্যাথি পায়, ফালতু মেয়ে। আপু বাদ দাও, সিম্প্যাথি নিলে নি, ওর বাচ্চা নিয়েও যদি সিম্প্যাথি নেয় ওর ব্যাপার, সেটা সমস্যা কি?
তোমার চ্যানেলে কিভাবে অ্যাড হবো? এ আমার ড্যাশবোর্ড চ্যানেল কিভাবে অ্যাড হবে? ড্যাশবোর্ড চ্যানেল এটাতে কি কয়?
মেসেঞ্জার।
আমি কোনো সময় জায়গা আমি ব্লগিং করেও খাইতাম মনে লিখছি, আমি শিখি আমি কেমনি কি করে খাইতে হবে না।
এই ভুল
অবশ্য আমার মা বাবা আমার বসাই খাইব।
এই ভুল ধারণা কোনোদিন রাখো না, বাসার থেকে আমার পারমিশন ছাড়া বাইরে এলে জীবন আনতে তুমি
বের হয়েছি কখনো?
হও নাই, সিচুয়েশনের জন্য বাধ্য হয়ে বললাম কথাটা।
পরশু দিনও ছয়বার নামাই দিতে গেছো বাসা থেকে, তাও যাই নাই। আমার বাসা থেকে হুজুর আমার কইতেছে এগুলো ও বলতেছে না, ঠিক আছে, এগুলো সে বলতেছে না, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। আমি আমার তো ধৈর্য হইতাছে না, আমার বাসা থেকে নামাই যেতে কইতাছে, আমি কম খাই না। হ্যাঁ এই যে দেখো আমি চ্যানেল হচ্ছে লিংক দিয়ে দিছি, টিয়াতে এটা পিন করে দেই, এখানে ঢুকলেই মনে হয় চ্যানেলে ঢুকতে পারবা। আল্লাহ কই গেল গা বুঝি না, নিজের কমেন্ট নিজেই পাই না। পিন কমেন্টে দিয়ে দিছি দেখো আমার, এটা কি ড্যাশবোর্ড চ্যানেল বলে আগে এটা বলো।
এই তাকাও, হ্যাঁ এদিকে তাকাও,
ওয়াও অনেক সুন্দর হয়েছে। বলো
দেখাও সবাই, আমি যে হচ্ছে গিয়ে কমেন্ট ডিলিট করতেছি এটা দেখাও একটু সবাই।
আমাদের কক্সবাজারের ছবি এডিট করতেছে, আমার একটাও সিঙ্গেল ছবি নাই, তুমি তুলতে দাও নাই। আচ্ছা পিন কমেন্টে দিয়ে দিছি দেখো।
কার
আপু আলিশা কেমন আছে? আলহামদুলিল্লাহ।
দেখো তোমার সিঙ্গেল ছবি নেই, এটা একটা ভূতু, তাকাও, এটা একটা ভূতু।
ওয়াও এটা সুন্দর হয়েছে, এটাই আপলোড দিব।
তারপরে এই যে দাঁড়াও হয়ে গেল।
ভালোবাসতে না পারা মানে এটা না যে ভালোবাসে না। আহাদ ভাই বলছে আখির মতো করে হয়তো ভালোবাসতে পারে নাই, তাই উনি ব্যর্থ, কারণ ওর ভালোবাসার সিস্টেমটা ডিফারেন্ট।
এই যে এই একজন মানুষ পাইলাম, এই একজন মানুষ পাইলাম যে এখানে বুঝতে পারছে আমার।
আমি যতটুকু দেখছি তুমি আখিকে নিজের বোনের মতো মিলেমিশে ছিলে, সেম সেম ড্রেস, এত সুখে থাকতেও ওরে ভূতে কিলায় কেন? ভাবে তোমাদের সাথে আখি যায় না, কোনোভাবে তোমাদের সাথে আখি যায় না, বেশি বেশি পাইছে তো হজম হয়নি। তাকে এখন কিনুক, কারণ ম্যাচিং ম্যাচিং পড়তে হবে না, এখন নিজে কিনে নিক, সমস্যা নেই।
এই চুপ।
আপু আহাদ ভাইয়ার উচিত হয় নাই তোমার জোড়াজুড়িতে আখিকে আবার বিয়ে করা, যেহেতু অলরেডি একটা পাস্ট নিয়ে তোমরা কষ্ট পাইছো, দুইজন মিলে কত সুখে শান্তিতে থাকতে পারতা। নিজের হাজবেন্ডকে শেয়ার করা দুনিয়া সবচেয়ে কঠিন।
হ্যাঁ, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন যে বিয়ে করে বিয়ে বিয়ে করতে মানে আসছে।
বিয়ে তো আহাদ জোর করে করছে, আমার জোরে কে বলছে? দূর কি যে বলো, আহাদ আর আঁখি প্রেম করে বিয়ে করছে। আপু যা হবার হয়েছে বাবুটার দিকে তাকিয়ে নিয়ে আসেন,
তুমি ভুলে গেলে আমাদের সেই ভালোবাসার মুহূর্তগুলো, যেভাবে আমরা পরকীয়া করতাম। কি কুমার তো ওটারে পরকীয়াই বলে।
ওরা প্রেম করে বিয়ে করছে, বুঝছো? আখি আপু তোমাদেরকে নিয়ে এত কিছু বলার পরেও সে আসলে তোমরা মেনে নিবে? নেওয়া উচিত না আপু, একজনের মা বাবাকে অপমান করার সাহস পায় কিভাবে?
শোনো একটা কথা বলি, এটার অ্যান্সারটা আমি দিয়ে দিই। মেনে না নেওয়ার কিছুই নাই, এত কিছু বলুক আর না বলুক, ওরে আমরা আগে থেকেই চিনি, ও কি বলতে পারে না বলতে পারে সেটাও আমরা খুব ভালো করেই জানি। তো এইগুলা তোমাদের কাছে অনেক বড় কিছু মনে হচ্ছে, আমাদের কাছে এগুলো সিম্পল ব্যাপার। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ও আসলে অবশ্যই মেনে নেবো, কারণ আমার সন্তান একটা বাবা মা হারা হয়েছে, আরেকটা বাবা মা হারা হবে এটা আমি চাই না। তো আসলে আসলে মেনে নেওয়া হবে, এটা স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা এক মিনিট, আহাদ ভাইয়ের বাবা নাকি আপনাদের বাসায় আসে না আহাদ ভাইয়ের খারাপ ব্যবহারের জন্য, এটা কতটুকু সত্য জানতে চাই? তাহলে ব্লগে কাকে দেখো? হ্যাঁ আহাদ ভাইয়ের বাবা বাসায় আসে না, তাহলে ব্লগে ওটা কি আখির বাবা আসে?
এক মিনিট, এক মিনিট, আহাদ ভাইয়ের বাবা আসে না, কিন্তু আহাদ ভাই আহাদ ভাইয়ের বাবার বাসায় যায় না তখন আমপারে ওই ভ্লগ গুলো দেখো নাই?
হুম, আহাদ ভাইয়ার মা এখনো আমাদের বাসায়, যে আমরা অসুস্থ দেখে আঁখি চলে যাওয়ার পরে হচ্ছে আমার শাশুড়ি মা এখানে এখন দিন রাত চব্বিশ ঘন্টাই থাকতেছে আমাদের পাশে।
তখন দেখো নাই বাবার মুখের হাসি? আব্বুই পাঠাইছে।
আব্বাই পাঠাইছে, আমাকে কল দিয়ে বলছে যতদিন লাগে থাকুক, সমস্যা নাই, এখন তোমরা অসুস্থ। ভালোবাসতে না পারলে দুই বছর বৈশাখ খাইছে কেন? তখন যাইতো গা, বাচ্চা হইয়া এখন আহ নাটক ছেলে হইয়া ভাবছে ওরে পা ধইরা রেখা দিব।
দেখো দেখো একটু একটু জাদু দেখো, দেখো সুন্দর না?
আমি জানি না, এটা অনেকেই বলছে, হয়তো বা এটাই সত্য। হ্যাঁ,
Ready one two three.
মনে হয় মেঘলা আকাশ, বুঝছো, হয়তো বা এটাই ভাবছে।
একটু শ্রম দিলে একটা ছবি কত সুন্দর হয়ে যায়।
তিশা দুইটা মেয়ের জীবন নষ্ট করছে আর দুইটা বাচ্চার জীবন, আর নিজের আগের ঘরে একটা বাচ্চা। অহন আর অনি, আমি অনেক খারাপ, তাহলে আমার লাইফ কেন দেখতেছো তুমি আপু? শোনো আপু, এত ভোর পাঁচটা বাজে, যাও ঘুমাও, কাজে লাগবে। তিশা আপুর পিছনে থেকে কিছুই ছিটতে পারবা না, যাও।
উল্টা তিশাপুর ফ্যানেরা তোমার অনেক কিছু ছিড়া দিবে।
আল্লাহ, বলো তোমাদের পেজ নেম টিয়া কেন আপু? আপু তুমি নতুন ফ্যান আমাদের, আমাদের টিয়ার মধ্যে আমাদের সবার নাম, এই জন্য আমাদের পেজের নাম টিয়া। তিশা আপু লাভ you, তোমাকে আমার অনেক ভালো লাগে। Sumaiya Sumaiya thank you. Tisha আপু আপনার মতো মানুষ হয় না, লাভ you. Ullapara photographer, এটা কোথায়? উল্লাপাড়া কোথায় ভাই? আল্লাহ। হ্যাঁ আঁখি আপু এখন কমেন্টে সবাইকে রিপ্লাই করতেছে, সব খারাপ কথা বা গালি এগুলো নাকি তিশা আপুই দিত, ও নাকি জানতোই না কিছু। আচ্ছা তাই, তখন না হলে আমি নাকি রিপ্লাই দিতাম, এখন রিপ্লাই কে দেয়? এই যে লেখছে, এই যে লেখছে তোর তিশা মা যেই কারণে সংসার নষ্ট করছে, একটু আখির কমেন্টটা পড়ো। এই এই রিপ্লাইটা আর ওর আগের কমেন্ট গুলো রিপ্লাই একটু মিলাইও তো, মিলে নাকি? এখন তো আর আখির এই নতুন ভেরিফাইড আইডি তো আর আমাদের কাছে নাই, তাই না? এই এটাও আমি দিছি। হ্যাঁ, এই ব্যবহার আর আগের ব্যবহারগুলো একটু মিলাইও তো। আমার আইডির মেসেজ দেখার আমার সময় নেই, ওর আইডির মেসেজ আমি দেখবো না। একটু দেখো তো তাহলে এখন কে রিপ্লাই দিচ্ছে? এই যে লিখছে আমার পক্ষ নিয়ে কমেন্ট করছে দেখায়, এটা নাকি ফেক আইডি। হ্যাঁ, আমার পক্ষে কেউ কমেন্ট করলে সেইটা ফেক আইডি, আর ওর সব রিয়েল আইডি দিয়ে কমেন্ট করে যত সব। এই এই ব্যবহার এখন কে শিখাইছে ওরে? এই কমেন্ট এখন বলুক যে ওর যে ব্লু টিক করা বর্তমান আইডি সেটাও আমার কাছে আসছে, বলুক। হ্যাঁ বলুক যে এই কমেন্ট, এই কমেন্ট কে করছে, এই কমেন্টের রিপ্লাই কে দিছে,
মাসি পিসি খালুরা, মাসি পিসি খালুরা।
যত সব। আমার এই মিথ্যাগুলো নিয়ে সমস্যা ভাই, সত্য বলবি বল, মিথ্যা কেন বলতেছস? আপু অনেকের কাছে ভালোবাসা মানে একসাথে রাত কাটানো, বাদ দাও। আঁখি আপুর কাছে মেবি ভালোবাসার মানে এটাই ছিল।
আলহামদুলিল্লাহ, এই মানুষটা কে আপু? Thank you so much, একেবারে কলজার ভিতরে কথাটা টান দিয়েছেন আপনি।
ফ্রম ইউএসএ, তোমাদের ভিডিও মাঝে মাঝে দেখা হয় কেন? সবসময় কেন দেখো না? হ্যাঁ,
কারণ তোমরা ভিডিও আপলোড দাও সকাল দশটায়, ওই সময় আমরা ঘুমাই। মানে আমাদের কথা বললাম, আমরা আপলোড দিই সকাল দশটায়, ওই সময় আপনারা ঘুমাই।
এত ভালো হলে পরকিয়া করে বিবাহিত ছেলের গলায় কেন ঝুলছো? মেহেরিন মান্নাত, আমি জানতাম না যে আহাদের বউ ছিল, এটা সবাই জানে, ঠিক আছে, আমি জানতাম না।
আমি আমি লুকায়া বিয়ে করছি বোকা বাবু।
হুম, শোনো তিশা, নিজের সংসারটা নিজের করে নাও এইবার, উপরওয়ালা তোমাকে একটা সুযোগ দিছে আবার, এবার আর হারায়ও না। নিজের স্বামী এন্ড বেবি নিয়ে ভালো থাকো, আর কাউকেই আসতে দিও না। সবাই সেকেন্ড চান্স পায় না লাইফে, নিজের সংসার নিজে সামলাও, খুব হ্যাপি থাকবা। না আপু, ও যখন আমাকে এসে বলছে যে ওর শাশুড়ি, ওর এক্স শাশুড়ি ওকে রান্নাঘরের অধিকার কখনো দেয় নাই, ও কাটাকুটি করে দিত, ও শাশুড়ি রান্না করতো, সেদিন থেকে আমি আমার রান্নাঘরের অধিকার ওকে দিয়ে দিছি। একটা প্রত্যেকটা বউয়ের রান্নাঘরটাই কিন্তু সব থেকে মেইন, যে আমার রান্নাঘর আমার মতো সাজানো থাকবে, আমি যেখানে যেটা রাখবো হবে, আমি রান্না করবো। সেদিন থেকে আমি বলছি ঠিক আছে, তোর মনে এই আফসোসটা, যা রান্নাঘর আজকে থেকে তোর, তুই যা ইচ্ছা তাই কর, তুই যা ইচ্ছা রান্না করলে কর, না হলে বলিস, কষ্ট হলে বলিস, আমি করে দিব, কারণ আমি রান্না করতে পারি, চোদ্দ গোষ্ঠী রান্না আমি একলা করলেও আমার কোনো সমস্যা হবে না।
আর ভালোবাসার মানে ভালোবাসার ত্যাগ কোথায় দেখো, যে আমার মানে আমার ওর হাতের রান্না সবচেয়ে বেশি ভালো লাগতো, ওইটাও বন্ধ করে দিছে, হ্যান্ড ওভার করে দিছে। ও আমারে সবসময় খাওয়াই দিছে, আমি ইভেন্টে পর্যন্ত যাইতাম, ইভেন্টে পর্যন্ত আমারে খাওয়াই দিত। গত দুই বছর যাবত ও আমারে খাওয়াই দেওয়া পর্যন্ত বন্ধ করে দিছে। সো ওর দিক থেকে ও স্যাক্রিফাইস করলো কি আখির জন্য, যে আঁখি যেন ভালোবাসতে পারে বা ভালোবাসা পায়। আর এদিক থেকে আমার স্যাক্রিফাইস কি গেল, যে আমি ওর কাছে খাই, মানে ওর হাতে খাওয়াই দিত, সেটা আমি মানে ভালো ভালোবাসতাম, আমার ভালো লাগতো, সেই জিনিসটা আমার এখন স্যাক্রিফাইস করে ওইখানে দিতে হইতেছে। আমি তো শখ করে বিয়ে করি নাই, আমি তো ভালোবাসা বিয়ে করি নাই যে ভাই ওর কাছ থেকে আমার ভালোবাসা লাগবে, বাট আমার ভালোবাসার মানুষটার কাছ থেকে পর্যন্ত আমার মানে স্যাক্রিফাইস করে চলতে হয়েছে।
আচ্ছা
তারপরেও আমরা কোনো কিছু করিনি, আমরা ভালোবাসিনি।
আপু, তোমার আম্মু নাকি অনেকগুলো বিয়ে হয়েছে, এটা নিয়ে কিছু বলো। কালকে লাইভে অনেক কমেন্ট করছে, কালকে কমেন্ট আমি মেবি দেখি নাই, তাহলে অবশ্যই বলতাম। কাবিন নামা দেখাইতে বলো, এটা যে আঁখি বলছে বা আঁখি কমেন্ট করতেছে ফেক আইডি দিয়া, তাহলে ওকে প্রত্যেকটা কাবিন নামা দেখাইতে বলো। হ্যাঁ, প্রত্যেকটা কাবিন নামা দেখাক, আমার মায়ের কয়টা বিয়ে হয়েছে কাবিন নামা গুলো দেখাক, না দেখাইতে পারলে পরে দেখবো ব্যাপারটা। আপু সব আজে বাজে কমেন্ট গুলাই দেখতেছো, এখন কি রিপ্লাই পাওয়ার জন্য তোমার হেটার্স হইতাম নেই কও তো? লাভ ফ্রম সিলেট। অহনা, এই যে দেখছি আমি ভালো আর খারাপ না, আমার সামনে যে কমেন্ট আসে আমি সেটাই পড়ি।
এই অহনাপুর তো অনেকগুলো কমেন্ট পড়া হয়েছে।
ট্রাস্ট মি তিশা আঁখি এগুলো কি করতেছে, নিজের হাত দিয়ে সমস্ত গেট গুলো অফ করে দিচ্ছে কেন, সেটা জিজ্ঞেস করো আখিকে, আমি কেমনে বলবো? আপু আমি জাস্ট ভাবি তুমি কিভাবে নিজের হাজবেন্ডকে শেয়ার করতা আরেকটা মেয়ের সাথে, আপু তোমার কষ্ট লাগতো না? ভাবলি তো খুব খারাপ লাগার কথা। আপু অবশ্যই কষ্ট লাগতো, বাট আমি মেনে নিতাম যে আমরা তিনজন তো ভালো আছি, তো কি হয়েছে, তিনজন তো আমরা ভালোই আছি। ওর আখির এই রূপ তো আর তখন ছিল না, এখন যে এইগুলো বলতেছে ও খুব কষ্টে ছিল, এক কোনায় বসে কান্না করতো, আল্লাহ খাটের এক কোনায় পড়ে থাকতো, এই রূপ তো তখন দেখি নাই কোনোদিন খাটের এক কোনায় পড়ে থাকতে।
আপু আইনো না, আনায়া ইসলাম, তোমার আইডিতে রেস্ট্রিকশন খাবা কাউকে গালি দিলে। শেখ মঈনুদ্দিন, আমি দুই দুই বিয়ে করতে চাই আপু। দুই বিয়ে করলে অবশ্যই দুইটার ফ্যামিলি দেখে বিয়ে করেন। আপু সেই শুরু থেকে তোমাদের ভিডিও দেখি, তোমাকে অনেক ভালো লাগে আপু। ছেলে হলে তোমাকে বিয়ে করে নিতাম আহাদ ভাইয়ের বিয়ের আগে। আল্লাহ। সেম আপু, আমি আমি ঘুম থেকে উঠছি বারোটার দিকে, এই জন্য এখনো ঘুম আসতেছে না, একবারে নামাজ শেষ করে ঘুমাবো। যেই মেয়ের কাছে রাত কাটানো মানেই ভালোবাসা হয়, সে আসলে ভালোবাসা বুঝেই না।